যে দোয়াটা পড়লে দাম্পত্য শান্তি আসে। স্যার আসলে অনেক দোয়াই তো আছে, সব দোয়াই তো সব জায়গায় না, কোন দোয়াটা স্যার পাঠ করলে যে দাম্পত্য জীবনে শান্তি চলে আসে স্যার, যদি একটু স্যার আপনি বলতেন।
ধন্যবাদ। আসলে আমরা আসলে কোনো আলেম না, আলেমদেরকে ভালোবাসি, মহব্বত করি। আমরা ইসলামকে ভালোবাসি, মুসলমান হিসেবে গর্বিত। ইসলাম আমাদের ধর্ম আর কোরআন আমাদের গাইডলাইন, মানে আমাদের পথ দেখায়। তো আল্লাহ তাআলা মুসলমান জাতিকে শান্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদেরকে দোয়া শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে যেভাবে সম্পর্ক সুস্থাপন, শুধু স্থাপন বলা যাবে না, সুস্থাপন করেছে, মুআমালাত করেছে, মুআশারাত করেছে, তাদের সাথে ঘোরাফেরা করেছে, তাদেরকে কথা বলেছে, আচার আচরণ করেছে, এইগুলো আমাদের শিক্ষা। তো আপনার কোশ্চেনটা হচ্ছে যে কোন দোয়া পড়লে আমাদের দাম্পত্য জীবনটা সুন্দর হয়। এই কথাটা প্রত্যেকটা অবিবাহিত বিবাহিত দর্শক, নারী পুরুষ, অভিভাবক সবাই জানতে হবে। হয়তো আমরা থাকবো না, ভিডিওটা থেকে যাবে। তো এখানে সূরা আল ফুরকানের একদম সর্বশেষ আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, এই যে একটা যে দোয়া আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আল্লাহ তাআলার কাছে যে, রবের কাছে যে নেককার স্ত্রী নেককার সন্তানের জন্য দোয়া করতে বলা হচ্ছে। আর যেই নেককার স্ত্রী সন্তান চোখের শীতলতার কারণ হবে, যাদেরকে দেখলে আপনার আত্মা, আপনার রুহটা ঠান্ডা হয়ে যাবে, শান্তি পাবে। না, আমি যতটা চাইছিলাম আমার সন্তানকে পড়তে বলা লাগে না, বাবা হিসাবে আমাকে অশ্রদ্ধা করে না, আমার স্ত্রী আমার আনুগত্যের চূড়ান্ত লেভেলে আছে, যা চাচ্ছি না তার থেকে বেশি দিচ্ছে।
অশ্রদ্ধ।
এই জন্য এটা বারবার আপনাকে আল্লাহ তাআলা বলছে, তুমি এটা চাও, যদি তোমার স্ত্রী না হয় এটা আল্লাহ করে দিবে, তোমার সন্তান না হয় করে দিবে। আর তুমি অবিবাহিত যুবক আছো, তোমার জন্য একটা প্লাস পয়েন্ট, তুমি দোয়া করো এবং চেষ্টা করো, ওই ক্যাটাগরির স্ত্রী খুঁজো, ওই ক্যাটাগরির গাছ খুঁজো, যে গাছটা তুমি লাগাইলে ওই ক্যাটাগরির আপনি চায়না থ্রির লিচু, ভালো লিচু হবে, ভালো জাতের আম হবে। তাহলে আল্লাহ তাআলা সূরা ফুরকানের সর্বশেষ আয়াতে আমাদেরকে বলছে যে এই দোয়াটা বেশি বেশি করে পড়তে। আপনি একবার পড়লেন, আমি একবার পড়লাম, মনে মুখে পড়লাম, আত্মা দিয়ে রুহ দিয়ে পড়লাম না, তাহলে কিন্তু দোয়ার কিন্তু অ্যাকশনটা কিন্তু ওই রকম হয় না। আবার দোয়া কবুলের কিন্তু অনেকগুলো শর্ত আছে, হালাল রিজিক, তারপরে অনেকগুলো গুনাহ থেকে বেঁচে থাকা, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পড়া, অনেকগুলো দোয়া কবুলের একটা নির্দিষ্ট টাইম আছে, যে তাহাজ্জুদের ওয়াক্তে, আজান ইকামতের যে মাঝের একটা সময় থাকে, মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়।
তো আরও অনেকগুলো কন্ডিশন আছে, এই কন্ডিশন যদি ফিল আপ করে কোনো স্বামী স্ত্রীর রেগুলার এই দোয়াটা পড়তে পারে, সাথে ইয়াসিন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে, দান সদকা করতে পারে, তাহলে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত ভালোবাসা আল্লাহ তাআলা যা আছে তার কয়েক গুণ মানে বাড়িয়ে দেবে। স্বামী স্ত্রীর মহব্বত ছাড়া একটা দাম্পত্য জীবন সুন্দর সুখের হয় না। আর দোয়া ছাড়া, দোয়া কবুল হওয়া ছাড়া, যতই দেখেন না যে বিশ্বের ইউরোপ কান্ট্রি, আপনি জাপানের যে দেশগুলো আমরা অফলাইনে যখন আলোচনা করতেছিলাম, ওই দেশে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, ওদের পরকীয়া বেড়ে যাচ্ছে, সন্তান হচ্ছে না, সন্তান কথা শোনে না।
জি, দিন দিন এরকম ভয়াবহ অবস্থা ধারণ করতেছে।
আমেরিকায়, ইউএসএ আপনি যেই ওদের তো সন্তান 18 বছর হলেই আলাদা হয়ে যায়, পিতা মাতা আলাদা, সব সন্তান আলাদা। ওদের কুকুর নিয়ে থাকে, মজার বিষয় কিনা কুত্তা নিয়ে থাকে, ওরা কুত্তা নিয়ে রাস্তায় ঘোরাফেরা করে, ওদেরকে কুত্তা নিয়ে ওদের খুব ভালোবাসা, বিড়াল নিয়ে থাকে, পশু পাখির সাথে ওদের সম্পর্ক। মানুষ সভ্যতা হারিয়ে ফেলছে আমরা। তো আমি মোটামুটি হয়তো বোঝানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।
জি।